এবার থেকে সে তোমাদের পেছনে পড়ে থাকবে, যেভাবে এতদিন ধরে তোমরা তার পেছনে পড়ে থেকে থেকে তোমরা হাঁপিয়ে গেছো। I mean সে মানুষটি এখন থেকে তোমাদেরকে চেস করবে, যেভাবে এতদিন তোমরা তাদেরকে চেস করে এসছো, বাট তাদের তরফ থেকে কিন্তু সেরকম আশানুরূপ রেজাল্ট পাওনি। কেননা আমাকে অনেকেই ফোন করে, অনেকেই হোয়াটসঅ্যাপে কমেন্ট করে, তথা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের প্রত্যেকটা কমেন্ট সেকশনে তারা কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে SMS করে এবং ডিরেক্টলি কলের থ্রুতেও কিন্তু আমাকে প্রশ্ন করে রয়েছে যে দাদা, আমি সে মানুষটিকে চেস করে করে সে মানুষটির পেছনে পড়ে থেকে থেকে আমি হাঁপিয়ে গেছি, আমি আর পারছি না। তো এমন কি করব যার ফলে সে মানুষটি আমাকে চেস করবে যেভাবে আমি সে মানুষটিকে চেস করেছি। তোমাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা হাঁপিয়ে গেছো, এখন বিশ্রাম নাও, কেননা এখন থেকে সে মানুষগুলো তোমাদেরকে চেঞ্জ করবে, এ বিষয়ে আমি গ্যারান্টি নিচ্ছি। ভিডিওটিকে দেখতে থাকো, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটি ম্যানিফেস্টেশন টেকনিক সম্পর্কে বলতে চলেছি যা তোমাদের মনোকাঙ্ক্ষাকে পূরণ করবে। তো বন্ধুরা, কথা হচ্ছে যদি সে মানুষগুলোর কাছ থেকে আমরা চেজিং আশা করে থাকি, তবে সর্বপ্রথম আমাদেরকে চেস করাটা বন্ধ করতে হবে। কেননা যতক্ষণ আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে চেস করা বন্ধ করব না, ততক্ষণ কিন্তু সে মানুষগুলোর তরফ থেকে আমরা চেজিং প্রক্রিয়াকে কমপ্লিট করতে পারবো না। দেখো, চেজিং I mean তুমি সে মানুষ তার পেছনে পড়ে রয়েছো, সে মানুষটা আগে আগে, তুমি তার পেছনে পেছনে, এটাকে তো চেজিং বলে। এবার তোমাকে তার আগে যেতে হবে, তাকে পেছনে ফেলতে হবে, তখনই কিন্তু সে মানুষটা তোমাকে চেজ করবে। আর তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে কি, তোমাদেরকে তোমাদের তরফ থেকে সম্পূর্ণভাবে চেজিংকে বন্ধ করতে হবে, I mean chase করাকে বন্ধ করতে হবে। সেটা কিভাবে? দুরকমভাবে কিন্তু আমরা সামনেকার মানুষটাকে চেস করে থাকি, একটা হচ্ছে মেন্টালি লেভেলে আর একটা হচ্ছে ফিজিক্যালি লেভেলে। তো এই দুই প্রক্রিয়াকেই কিন্তু আমরা আমাদের তরফ থেকে যখন সম্পূর্ণরূপে স্টপ করে দেবো, তখনই কিন্তু সেই মানুষগুলো আমাদেরকে চেস করতে শুরু করবে। আমরা সে মানুষগুলোকে চেস করে রয়েছি বলেই কিন্তু তারা তাদের তরফ থেকে চেস আমাদেরকে করে না। এবার কথা হচ্ছে কি যে আমরা কিভাবে আমাদের চেজিং প্রক্রিয়াকে স্টপ করব। প্রথম কথা হচ্ছে মাইন্ড লেভেল থেকে। মাইন্ড লেভেল মানে আমরা সারাক্ষণ কিন্তু এটা ভাবি, সে মানুষটা কবে আমার লাইফে ফিরে আসবে, সে মানুষটা কেন ফোন করলো না, সে মানুষটা কেন SMS করলো না, সে মানুষটা কেন আগের মতো আমাকে ইম্পর্টেন্ট দেয় না, সে মানুষটা দিন দিন বদলে যাচ্ছে, সে মানুষটার কাছে আমি সময় চাইলে সে মানুষটা আগের মতো আমাকে সময় দেয় না, সবসময় আমাকেই আগে ফোন করতে হয়। কেন সে মানুষটার এরূপ ব্যবহার, যে ব্যবহারটা তার কাছে আমি আশা করি না, কেন সে মানুষটা আমাকে আস্তে আস্তে অবহেলা করছে, কবে সে মানুষটা আমার লাইফে ফিরে আসবে, কবে সে মানুষটা আগের মতো আমাকে ইম্পর্টেন্ট দেবে। এই যে চেস, এটাকে কিন্তু বলা হয়ে থাকে মেন্টালি লেভেলে সে মানুষটিকে আমরা চেস করে থাকি। মানে সারাক্ষণ সে মানুষটার কথা ভাবা, আমার সারাক্ষণ সে মানুষটার কাছ থেকে আশা করা, সে মানুষটার পেছনে পড়ে থাকা, এই মেন্টালি লেভেলে চেস প্রক্রিয়াটাকে বন্ধ করতে হবে, বুঝতে পারছো? সেকেন্ড হচ্ছে ফিজিক্যালি লেভেলে। ফিজিক্যালি লেভেলে অর্থে কি, সে মানুষটাকে হোয়াটসঅ্যাপে নক করা, ইন্টারনেটের বিভিন্ন সোশ্যাল সাইট, সেই সোশ্যাল সাইটে সে মানুষটাকে বারবার নক করা, সে মানুষটি অনলাইনে এসছে কি আসেনি, অনলাইনে যদি এসে থাকে আমাকে SMS কেন করেনি, কতক্ষণ অনলাইনে আছে, তার লাস্ট সিন চেক করা, কেন সে আমাকে SMS করছে না, আমি SMS করলে সে মানুষটি আমাকে SMS করে। এগুলো কিন্তু হয়ে থাকে ফিজিক্যালি লেভেলের চেস করা। তো আমরা যখন মেন্টালি লেভেল এবং ফিজিক্যালি লেভেল উভয় লেভেল থেকে সে মানুষগুলোকে চেজিং প্রক্রিয়াকে স্টপ করে দেবো, তখনই কিন্তু সে মানুষগুলোর তরফ থেকে আমাদেরকে চেজ করা হবে। বাট তার জন্য কিন্তু এই দুটো প্রক্রিয়াকে বন্ধ করার পরে আমাদেরকে একটা কাজ করতে হবে, যে কাজটার পরেই কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট, সে রেজাল্টটিকে পেয়ে থাকবো, যে রেজাল্টের জন্যই কিন্তু আমরা এই ভিডিওটিকে এতক্ষণ অবধি দেখছি। মনোযোগ সহকারে দেখবে, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোকে আগে কমপ্লিট করতে হবে, তারপর এখন যেটা বলছি সেই বিষয়টিকে ফলো করো, দেন তোমরা যা চাইছো তাই পাবে। সে মানুষগুলো তোমাদের পেছনে পড়ে থাকবে, তোমাদেরকে প্রচণ্ড ভালোবাসবে। যখন তুমি দুই রকমভাবে সে মানুষটিকে চেস করা বন্ধ করে দেবে, তোমার চেজিং প্রক্রিয়াকে স্টপ করে দেবে, এবার কিন্তু আসল কাজটাকে করতে হবে, সেটা হচ্ছে কি, সারা দিনের মধ্যে তুমি একটা ভাবনা ভাববে, সেটা হচ্ছে কি সে মানুষটি তোমাকে চেস করছে। কেননা তুমি কিন্তু ফেলনা পারসন না, তুমি কিন্তু এমন পার্সন না যে পার্সনটিকে কেউ মূল্য দেবে না। তুমি নিজের প্রতি তো বিশ্বাস করো, তুমি তো এটা নিশ্চয়ই ভাবো যে আমি কেন সে মানুষটির কাছে ভালোবাসা পাবো না, কেন সে মানুষটা আমাকে ইম্পর্টেন্ট দেবে না। কেন বলছি কথাটা, তোমার মধ্যেও কিন্তু যুক্তি রয়েছে, তোমার মধ্যেও কিন্তু যোগ্যতা রয়েছে, তুমিও ডিজার্ভ করো যে সে মানুষটা আমাকে ভালোবাসবে। তাই যদি না হতো তবে সে মানুষ তার সঙ্গে তোমার সম্পর্কই হতো না। আজ সে মানুষটা তোমাকে ইম্পর্টেন্ট দিচ্ছে না, তুমি তোমার তরফ থেকে সে মানুষটিকে বেশি বেশি চেস করছো, যে জন্যই সে মানুষটা তোমার লাইফ থেকে চলে গেছে। বাট আমরা কিন্তু ইউনিভার্সের থ্রুতে সে মানুষটাকে আমাদেরকে চেস করাতে বাধ্য করতে পারি। তার জন্য প্রথমত আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে চেসিং বন্ধ করতে হবে এবং তোমার মনে এই বিশ্বাসটা জাগাতে হবে যে সে মানুষটিও আমার লাইফে ফিরবে, সে মানুষটিও আমার কথা ভাববে, সে মানুষটিও আমাকে চেস করবে। কেননা আমি এতটাও ফেলনা পারসন না, আমি এতটাও মূল্যহীন না, আমিও ডিজার্ভ করি। যখন তুমি তোমার মনকে এভাবে তৈরি করে সারা দিনের মধ্যে মাত্র একটিবার এই থটকে ক্রিয়েট করবে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে যে এখন থেকে সে মানুষটা আমাকে চেস করছে, সারাদিনে কিন্তু মাত্র একটিবারই এই ভাবনাটা ভাববে, তারপর তুমি তোমার দৈনন্দিন কর্মে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করে ফেলো। এভাবে তুমি এক মাস করো, 2 মাস করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, গ্যারেন্টি 100-100% সে মানুষটি তোমাকে চেস করতে বাধ্য হবে। কেননা প্রথমত তুমি তোমার তরফ থেকে যে দুই রকমভাবে সেই মানুষটিকে চেস করছিলে, একটা হচ্ছে মাইন্ড লেভেলে, অপরটা হচ্ছে অ্যাকশন লেভেলে। যখন এই দুটো লেভেলকে স্টপ করে দেবে তখন সে মানুষটা এমনিতেই চমকে যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, তুমি তোমার তরফ থেকে ইউনিভার্সের কাছে একটা বার্তা পাঠাবে, সেটা হচ্ছে কি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবার থেকে সে মানুষটা আমাকে চেস করছে, আমি চেস করার মতো একজন পার্সন আমিও ডিজার্ভ করি যে সে মানুষটাকে আমাকে চেজিং করবে। যখন এভাবে সম্পূর্ণরূপে নিজেকে বিশ্বাস স্থাপন করে ইউনিভার্সের দ্বারা তুমি এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে যাবে, ইউনিভার্স তোমার হয়ে কিন্তু কাজ করবে, সে মানুষটা কিন্তু তোমাকে চেস করতে বাধ্য হবে। কেননা যখন তুমি সারাদিনের মধ্যে মাত্র এই একটি থট ক্রিয়েট করবে সে মানুষটা আমাকে চেজ করছে এবং এটা বিশ্বাসের সঙ্গে করবে, বাকিটা তুমি ইউনিভার্সের উপর ছেড়ে দেবে, বাকি কাজটা কিন্তু ইউনিভার্সই কমপ্লিট করবে। এবং কিভাবে করবে তা তোমাদের জানার দরকার নেই। এমন মিরাক্কেল হবে তুমি কল্পনাই করতে পারবে না। তুমি করে দেখো, এই অধম দাদাটার প্রতি বিশ্বাস করে করে দেখো, যদি সে মানুষগুলো তোমাদের পেছনে পড়ে না থাকে, যদি সে মানুষগুলো তোমাদের লাইফে ফিরে না আসে, যদি সে মানুষগুলো তোমাদেরকে চেস না করে, আমি ইউটিউবিং ছেড়ে দেবো। কেননা লাভ is god, এই কথাটা কিন্তু সব সময় মাথায় রাখবে।